প্রায় তিন ঘন্টা খোঁজাখুঁজি করার পরে কিন্তু একজনের সন্ধান পাওয়া গেছে আরেকজন কিন্তু এখনো নিখোঁজ আছে কাঞ্চননগর মানিকপুর গর্জিয়া দুরুমকালে যে মর্মামিম ঘটনা ঘটে গেছে এখানে হচ্ছে নানি আর হচ্ছে নাতিন গোসল করতে এসে কাল থেকে নিকুস হওয়ার প্রায় তিন ঘন্টা পর একজনের সন্ধান মিলেছে তো আমরা একটু দেখার চেষ্টা করব উনি কি জীবিতভাবে পাওয়া গেছে না মৃতভাবে পাওয়া গেছে আপনারা একটু সাথে থাকুন করার পরে কিন্তু পাওয়া গেছে দেখতেই পাচ্ছেন প্রায় তিন ঘন্টা খুঁজা করার পরে কিন্তু একজনের সন্ধান পাওয়া গেছে আরেকজন কিন্তু একজন নিখুঁত আছে আরেকজন নিখুঁত আরেকজন নিখুঁত আরেকজন কিন্তু নিখুঁত আছে একজনকে পাওয়া গেছে আমরা দেখবো এখন উনি কি জীবিত আছে নাকি উনি কি মারা গেছে মারা গেছে উনি আসলে মারা গেছে তো আপনারা যারা এখন ধরে অপেক্ষা করতেছেন তাদেরকে এখন হচ্ছে যে বিধ মহিলাটা ওনাকে পাওয়া গেছে বাচ্চাটাকে কিন্তু এখনো পাওয়া যায় নাই ওনাকে ওনাকে মৃত অবস্থায় পাওয়া গেছে আপনারা যারা আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন এটার অবস্থানটা হচ্ছে কাঞ্চননগর মানিকপুর যে গর্জিয়া দুরুমকালটা আছে এখানে যে ঘটনাটা হয়েছিল আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে লাশটা পাওয়া গেছে ওটা ওনারা যে লাশটা পাওয়া গেছে ওনারা কিন্তু ধরে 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 নিয়ে যেতেছে কিন্তু মারা গেছে আর আরেকজনকে কিন্তু এখনো এখনো ছাড়ে নাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে অপেক্ষা করতেছে আসলে দেখার চেষ্টা করতেছে মানুষগুলোকে মানুষগুলাকে আসলে পাওয়া যাবে না তো আলহামদুলিল্লাহ একজনকে পাওয়া গেছে কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে ওনাকে জীবিত জীবিত আর পাওয়া যায় নাই ওনাকে হচ্ছে মৃত্যু অবস্থায় পাওয়া গেছে তো ওনাকে হচ্ছে এখন নিয়ে গেছে ওনার বাড়িতে এখন হচ্ছে যে ছয় সাত ছয় থেকে সাত বছরের যে বাচ্চাটা ছিল যে মেয়েটা ছিল বাচ্চা মেয়ে ওই মেয়েটাকে কিন্তু এখনো পাওয়া যায় নাই